কি বাবা, ছেলে আমার মস্ত মানুষ, একটু গাইবো নাকি? হবে? মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই যে দেখা এপার ওপার, নানা রকম জিনিস আর আসবাব নামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম। বাবা মা ভাবছে একমাত্র আমি, বুঝতে পারি না ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভব। আমাদের ঠিকানা কোথায় মায়েরা? বড় স্কুল, বড় ঘর, বড় স্কুল, স্কুলের মতো দেখলে মনে হবে স্কুল। অনেক বন্ধু পাওয়া যাবে সেখানে গেলে মনের কথা বলতে। আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিতাই গৌর হরিব। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই যে দেখায় পার পার, নানা রকম জিনিস আর আসবাব নামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভব, আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরানো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরানো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদেই হলো তাড়াতাড়ি, বাবার ছবি ঘড়ি ছড়ি বিদেই হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল তাকে খেলো পোষাগুলো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড় কম, আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিতাই গৌর হরিব।
আহা, বাবা মা ভাবছে ছেলেটা কেন বড় হলো, এখন ভাবছি ছেলেটা কেন বড় হলো, আবার হলো তো হলো, বিয়েটা কেন দিলাম। একটা কথা বলি বাবা, কেউ কিছু ভাববেন না, কেউ কোনো মাইন্ডে নেবেন না, এটা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য এগুলো আমাদের বলতে হয়। যে সন্তানরা বাবা মাকে দেখে না, আসতে, যে সন্তানরা বাবা মাকে দেখে না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাবা মা হলো আসল দেবদেবী, জীবন্ত দেবদেবী। যদি বাবা মার আশীর্বাদ তোমার মাথার ওপরে না থাকে না, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে মাটির দেবদেবী করো, মাটির প্রতিমা করো কৃপা পাওয়ার জন্য, কোনোদিন পাবে না। আর যদি তোমার বাবা মার আশীর্বাদ তোমার মাথার ওপর থাকে না, কোনো জায়গায় কোনো দিন তুমি পরাজয় হবে না, কেউ কোনোদিনও তোমাকে হারাতে পারবে না। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তাহলে বাবা মাকে শ্রদ্ধা করো, ভালোবাসো, বাবা মার মতো আপন এ সংসারে কেহ নাই। আমরা এগুলো ভুলে যাই বাবা, ভুলে যাই। আমরা বুঝতে পারি না যে একদিন আমরাও বাবা মা হব। আমারও একটা ছেলে হয়েছে, ওই ছেলেটা সব কিছু কিন্তু দেখছে, ভালো করে নকল করে ওর হৃদয় দর্পণে এঁকে নিয়েছে। তুমি যখন বুড়ো হবে, তোমার যখন বয়স হবে, তোমার ছেলেটা যখন বড় হবে, যে জায়গায় তুমি তোমার বাবা মাকে দিয়ে এলে না, ওই জায়গায় তোমারও কিন্তু ঠিকানা হবে। নিতাই গৌর। এর অনেক প্রমাণ আমাদের কাছে আছে, একেবারে সত্যি প্রমাণ, আজ আর বলবো না। হ্যাঁ, তো বাবা মা ভাবছে ছেলেটা কেন বড় হলো, ছোট ছিল ভালো ছিল, ছোটবেলায় কত আবদার করতো, না দিলে কাঁদতো। বাবা মা ভাবছে নিজের হাতে ভাত খেতে পারবো না তো খোকা, নিজের হাতে ভাত খেতে পারবো না তো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি রে বোকা, নিজের হাতে ভাত খেতে পারবো না তো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি রে বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শুনে, ঠোঁট ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শুনে, খোকা বুঝি আর কাঁদে না, নাই বুঝি আর মনে, আর কাঁদে না। যখন ছোট ছিল বাবা যদি বলতো খোকারে ভাত খেতে পারবি না, মা যদি বলতো ভাত খেতে পারবি না, হ্যাঁ রে এখন পারছিস না, যেদিন আমি থাকবো না কি করবি, তখন ওই ছেলেটা আমার ছেড়ে যেও না। এখন আর কাঁদে না। কেন কাঁদে না? না একজন সঙ্গের সাথী এসে গেছে, সঙ্গের সাথী এসে গেছে, আর কাঁদবে না। আপন এসে গেছে, এখন বাবা মা পর হয়ে গেছে, তাই না? আর কাঁদে? আর কাঁদে না। বাবা মা কাঁদে, কিন্তু ছেলেগুলো আর কাঁদে। আরে একটা বাবা মা গেলে কি হবে, আর একটা বাবা মা আছে, হ্যাঁ, তারা আমার বাবা মা হয়ে যাবে। তাই যারা এগুলো ভাবে তাদেরকে বলছি, এখনো সচেতন হ, নিজের বাবা মাকে ভুলে যেও না। ঠোঁট ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শুনে, খোকা বুঝি আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত মিলে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। চোখ বুঝি আজ খুলে দেখে যাই যে একদম আমাদের ঠিকানা তা বিদ্যায়া। নিতাই গৌর হরি। তাহলে যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল ভুগতে হবে। মায়েরা একটা কথা মাথায় রাখবেন, আপনি আচরি ধর্ম, আপনি আচরি ধর্ম শিখাই জীবেরে। নিজের আচরণটা ঠিক করো, নিজে যদি ঠিক করতে না পারো ছেলেটা ঠিক হবে কি করে? নিতাই গৌর হরি বল। নিজের বাবা মাকে নিজে দেখলে না, আবার যখন তুমি বুড়ো হলে তুমি লোকের কাছে কেঁদে কেঁদে বলছো আমার ছেলে আমাকে এক মুঠো ভাত দেয় না। আরে সেদিনের কথাটা ভেবে দেখো, কাঁদিলে কাঁদাতে হয়, এ কথাটা মিথ্যে নয়। হ্যাঁ, কাঁদিলে কাঁদাতে হয়, এ কথাটা মিথ্যে নয়। সেদিনের কথা ভেবে দেখো, তুমি যে তোমার বাবা মাকে কাঁদিয়েছিলে, তাহলে তোমার ছেলে তো তোমাকে কাঁদাবে। রাধে রাধে।